আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার আকরান আইঠর সিসিটিভি হাউজিংয়ের ভিতরে একটি ৫ কাঠা অর্থাৎ ৮ শতাংশ ২৫ পয়েন্টের একটি জমির ভিডিও নিয়ে আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে চৌরাস্তার মোড়। এদিক দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে, এদিক দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে, এদিক দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে এবং এদিক দিয়ে একটি রাস্তা চলে গেছে একবার আইঠর মাদ্রাসার পিছনে। এবং আর আমাদের কাঙ্ক্ষিত প্লটের রাস্তাটি এদিক দিয়ে চলে গেছে। প্রত্যেকটি রাস্তায় হচ্ছে ২৫ ফিটের রাস্তা। এই ২৫ ফিট রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি চলে গিয়েছে। আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন, আমি আপনাদেরকে পরিপূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আপনাদের কাছে সকল ভিডিওর নোটিফিকেশন চলে যেতে পারে। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখেন অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার অন্য ভাইদেরকে জানিয়ে দিবেন। এই যে আপনারা কাঙ্ক্ষিত প্লটটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রাচীর করা আছে। এই যে আপনার প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীর থেকে ধরে এদিক দিয়ে ওইদিকে সরাসরি চলে গিয়েছে আপনার। আর এই পাশে হচ্ছে এই যে সীমানা, এখানে হচ্ছে আপনার ৮ শতাংশ ২৫ পয়েন্টের একটি জমি। এখানে ২৫ ফিট রোড পাচ্ছেন। ৮ শতাংশ ২৫ পয়েন্টের একটি জমি, অর্থাৎ ৫ কাঠার একটি জমি। এই পর্যন্ত হচ্ছে আপনার রোড, এদিক থেকে ধরে এই বরাবর আপনার ৫ কাঠা একটি জমি। এখানে ফসল বুনে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছ লাগিয়ে রেখেছে। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই আকরান মৌজায় একটি পিওর আমাদের ৫ কাঠা অথবা ৫ শতাংশের ৮-১০ শতাংশের একটি জমি আমাদেরকে ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। প্লটটির আপনার খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ৪ পর ৪ নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগদখল নির্বিবাদ। তাই আপনারা নির্দ্বিধায় নির্ভেজাল একটি জমি ক্রয় করতে পারেন, যাতে করে আপনাদের জমিটি ক্রয় করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্যে আপনারা উপনীত হতে পারেন। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের একটি জমি। এই জমিটি ক্রয় করলে আপনারা বিভিন্ন সুবিধা পাচ্ছেন। এখানে অসংখ্য মিল ইন্ডাস্ট্রি এবং স্কুল কলেজ সব কিছুই বিদ্যমান রয়েছে। এই জমিটির পাশেই এই যে এইখানে কয়েকটি গার্মেন্টস রয়েছে এবং অ্যাগ্রো রয়েছে। আপনার এখানে মোটামুটি ভালো ভাড়ার চাহিদা রয়েছে। এবং এখান থেকে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি, মানে আমাদের বিরুলিয়াতে আপনারা অনেকে জেনে থাকবেন যে ৬-৬টি ভার্সিটির আপনার মানে আপনার স্থায়ী ক্যাম্পাস এবং এখানে ক্লাস শুরু হয়ে গিয়েছে।
তাই আপনারা এখানে নির্দ্বিধায় জমি ক্রয় করতে পারেন এবং এই ভার্সিটিগুলোর ফ্যাসিলিটি আপনারা নিতে পারবেন। প্রত্যেকটি ভার্সিটির আপনার 6টি ভার্সিটির মধ্যে আপনার হচ্ছে Daffodil University, Eastern University, Manabat University, City University, BRAC University, Ahsanullah University. আপনার প্রত্যেকটা ইউনিভার্সিটি এখানে আপনার স্থায়ী ক্যাম্পাস করে ফেলছে এবং আরও 4-5টা আপনার কাজ চলমান। আপনার এগুলো থেকে আপনারা এই জমি থেকে আপনারা ব্যক্তিগত গাড়িতে 5 মিনিটে যেতে পারবেন এবং যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর রয়েছে। তাই আর দেরি না করে এখান থেকে উত্তরা যেতে আপনার সর্বোচ্চ 20 মিনিটের মতো, 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। তাই আর দেরি না করে আপনারা অতি দ্রুত এই জমিটি যাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে জমিটি ব্যবস্থা করে নেওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।